প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page. আমি আছি আপনাদের সাথে ফ্রি অ্যাক্টিভিটি kawchar Ahmed. আজকে দেখাবো বৃষ্টি। দেখেন কত সুন্দর বৃষ্টি নামতেছে আমাদের বাংলাদেশে। দেখেন বৃষ্টির চালের যে চালের ভিতরে যে বৃষ্টির ফোঁটা পড়া, এত সুন্দর একটি শব্দ, মানে খুবই ভালো লাগে আসলে এই শব্দটি শুনতে। তো আপনাদের সরাসরি আমি এই আসলে দেখাচ্ছি, কারণ এটা এইমাত্রই বৃষ্টি এই না সকালে বৃষ্টিটা আসছে, কিন্তু আর কি আমি এইমাত্র চিন্তা করলাম আমি আপনাদের বৃষ্টির চালে যে একটা ফোঁটা পড়ে ওই শব্দটা শোনাই। তো আমি একটু কথা বন্ধ করি, আপনারা শব্দটা শুনুন। এই দেখেন, এই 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 তুমি বেরিয়েছো কেন? এই তুমি বেরিয়েছো কেন? ভিতরে যাও। তাও বেরিয়েছে, দেখছো এত বৃষ্টি, দেখেন এত বৃষ্টি হবে, ভিজা যাইতেছো বাবা, ভিতর যাও বাবা। ওই যে আমার আরেক ভাইস্তাও বেরিয়েছে, ওই যে দেখেন দুই ভাই, দেখছেন দুই ভাই কেবলেট হইছে। বাবা ভিতরে যাও, বৃষ্টিতে ভিজো কে? দেখেন অনেক কইলো শুনে না, বুঝছেন এক তো বালে গাড়তেরা। দেখেন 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 যায় না, যাও। দেখেন দর্শক, মানে কি বলবো, সরে এটা দেখেন দেখেন দেখেন, তুমিও যাও। এই যে পরে ওর মা এসে নিয়ে গেল, কিন্তু আমার বাবাটাই তাকায় রয়েছে যে আরে ভাইটা আমার বৃষ্টিতে ভিজলো, আমি ভিজতে পারলাম না। আহা বাবা কি করো, বৃষ্টিতে ভিজবে? ওই ঘরে যাও কে লিগে? আ এটা হচ্ছে আমার ভাতিজা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, দশজনকে দেখাই দিবেন বৃষ্টি হচ্ছে বাংলাদেশে। আর আমার পেজটি যারা ফলো করেন না অবশ্যই প্লিজ ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।